খেলা শুরু হতে যাচ্ছে WWE versus Roman versus Big Show. High রে হাই, কোলাকুলি চলিতেছে Big Show, WW Big Show. পাংখা পাংখা বানান শ্যামারু, ও ও শ্যামারু তলে, শ্যামারু তলে পাংখা, রোমানটা মারতেছে বিগ শো, রোমান মারতে শুরু হতে যাচ্ছে WW.com week, চলে আসো, come on come on WWE, nice to meet you. Roman of the পাংখা পাংখা, ইয়েস WWE বিপরীত দল আসিতেছে, বিপরীত দল WWE, nice to meet you. পাংখা পাংখা, big show big show. খেলা শুরু হতে যাচ্ছে WWE versus Roman versus Big Show. High রে হাই, কোলাকুলি চলিতেছে big show, WW Big Show. পর্যায়ে খেলা শুরু হতে যাচ্ছে। যে দুদলের দুই প্লেয়ার খেলবে WWE, তারা এখানে মাঠে উপস্থিত থাকবে, আর যে দুজন খেলবে না তারা মাঠের বাইরে চলে যাওয়ার জন্য আহ্বান করা হলো।
Okay, nice to meet you.
হ্যাঁ, ইতিমধ্যে খেলা শুরু হতে যাচ্ছে। শ্যামারু ভার্সেস পাংখা, শ্যামারু ভার্সেস পাংখা। এ পর্যায়ে খেলা শুরু হতে যাচ্ছে WWE। আম্পায়ারের দৃষ্টি আকর্ষণ করছি খেলা শুরু পরিচালনা করার জন্য। হ্যাঁ, ইতিমধ্যে আম্পায়ার স্যার প্রবেশ করলো আমাদের মঞ্চে। WWE শুরু হতে চলছে। আম্পায়ার স্যার বার্ষিক ভোগ দেওয়া মাত্র খেলা শুরু হতে চলেছে। হ্যাঁ, মার শুরু হয়ে গেল। ও ও পাংখার মার দিল, কিন্তু এ পর্যায়ে দেখা যাচ্ছে এই হেভি মার। হাই রে হাই, শুরু হয়ে যাচ্ছে WWE পাংখা ভার্সেস শ্যামারু, পাংখা ভার্সেস শ্যামারু। ইতিমধ্যে দেখা যাচ্ছে পাংখা কিন্তু এই শ্যামারু পড়ে যাওয়ার লক্ষ্যে এই শ্যামারুকে দিল, দিল দিল দিল। শ্যামারু কিন্তু পাচ্ছে না। শ্যামারু, শ্যামারু is down. শ্যামারু, শ্যামারু সময় তিনজন, 1 2 3। শ্যামারু, এই শ্যামারু উড়ে যাচ্ছে, কিন্তু পাংখা, পাংখা বানান শ্যামারু। ও ও শ্যামারু তলে, শ্যামারু তলে পাংখা, পাংখা উড়ে, ওই শালার অসাধারণ শ্যামারু পাংখা রে দাবাই দিল। মার শুরু হয়ে যাচ্ছে, অ্যাকশন অ্যাকশন শুরু হইতেছে। শ্যামারু আবারও, আবারও শ্যামারু চলে গেল, কিন্তু দেখা যাচ্ছে পাঙ্খার সাথে পাচ্ছে না, মার দিল শ্যামারু। ও অসাধারণ শ্যামারু মারতেছে, শ্যামারু কিন্তু মার শুরু হয়ে গেল। দুজনে ফাটাফাটি অ্যাকশন WWE অসাধারণ মারপিট চলছে। এই রে হাই, ফাটাফাটি শুরু হয়ে যাচ্ছে। শ্যামারু ভার্সেস পাঙ্খা, আবারও পাঙ্খা ফেলে দিল, শ্যামারু ফেলে দিল পাঙ্খারে। ও সময় 3 সেকেন্ডের মধ্যে, হ্যাঁ আবারও ইতিমধ্যে একজন আবারও কিন্তু ভালো তাল মিলিয়ে চলছে। শ্যামারুকে এক ধাক্কা মাইরা পাঙ্খা কিন্তু একটা মার খাইয়া শুয়ে পড়লো। পাঙ্খা কিন্তু মাটির নিচে। শ্যামারু এমন বাইলে ধরলো পাঙ্খারে, পাঙ্খা নড়তে না পারে। আম্পায়ার দেখা যায় কি করা। ও শ্যামারু কিন্তু তলে পড়ে আঁকড়ে পাংখা উপরে চড়ে এমন একটা ঝাঁকি দিল ভাই, পাংখা কিন্তু একবারে শ্যামারু কি এমন আশা দিয়ে দিল। শ্যামারু আবারও তলে, কিন্তু পাংখা উপরে মাটির উপরে আম্পায়ার সাথে কি করা যায়, ও এমন ভাবে পাংখা ঝটকা নিয়ে গেল। খেলা ইতিমধ্যে মানে দেখা যাচ্ছে আম্পায়ার স্যার কি ডিসিশন দেয়। আবারও চলে আসলো Roman versus Big Show, Roman versus Big রোমানটা যে এমন বাইরে দিল বিগ শো, বিগ শো কিন্তু মাইরের অ্যাকশন রোমানকে আবারও কিক করে দিল। আর W Maro, Roman is the very side of the, oh my God, it is very simple games. WWE দেখা যাচ্ছে রোমান কি করা যায় লাস্ট মুহূর্ত, আবারও বিগ শো এমন মার দিচ্ছে রোমানকে, মার এক শট। হ্যাঁ, বিগ শো কিন্তু হাঁস পেয়ে গেছে। এবার দেখা যায় রোমান কি করতে পারে। রোমান আম্পায়ার ছাড়ে ডিসিশনে বাইরের অ্যাকশন দেখো, ও বিগ শো, বিগ শো রোমান কেমন ভাবে মার দিল, কিন্তু রোমানটা তখন কিছু করতে পারতেছে না। আম্পায়ার ছাড়ে সিদ্ধান্ত, রোমান এমন একটা মার দিল বিগ শোকে, বিগ শো কিন্তু আবারও দাঁড়িয়ে গেল, হাঁপিয়ে গেল রোমান, দাঁড়িয়ে গেল বিগ শো, বিগ শো আবারও অ্যাকশন দিচ্ছে। আম্পায়ার ছাড়ে সিদ্ধান্ত, দেখা যায় কি করা যায়। ও রোমান কিন্তু স্লো মোশনে হাঁটতেছে বিগ শো, কিন্তু রোমান ডেস একটু হালকা ভাবে দাঁড়িয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত ও অসাধারণ একটি মোশন নিয়ে অ্যাকশন। ও বিগ শো আবারও রোমান কিন্তু তার বিগ শোর উপরে দাঁড়িয়েছে। বিগ শো এমন একটা কিক করে দিল, রোমান কিন্তু হাঁপিয়ে গেছে, বিগ শো কিন্তু এখনো হাঁপিয়ে যায়নি। এবার দেখা যায় কি করে, ও অসাধারণ কি করে রোমান কিন্তু তার এক পর্যায়ে তাকে মেরে ফেলার চিন্তা ভাবনা রয়েছে। খেলা কিন্তু ইতিমধ্যে আম্পায়ার ছাড়া ডিসিশন দেখা দেখতে হয়। হয় মার action, Roman is the win, Roman is the win. O Roman is the win of the game week for Roman. Umpire স্যারকে তার মানা প্রদর্শন করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।